কিছু কিছু অবজারভারের সন্দেহ এসেছেন, not as a ভোক্তার। কোনো ভোক্তার মনে সন্দেহ আসেনি যে আমাদের গাছটা রোপণ করতে পারবে কিনা।
বনায়নের ক্ষেত্রে যখন সরকার পৃষ্ঠপোষকতা দিচ্ছে, উৎসাহ যোগাচ্ছে, বেসরকারি উদ্যোক্তারাও এগিয়ে আসতে চাচ্ছেন এবং স্বাভাবিক যাদের সাধারণ জ্ঞান আছে তারাও বনায়নের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করবেন না, এটাই স্বাভাবিক। এই বনায়নকে আপনি যখন ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে প্রমোট করার জন্য এগিয়ে গেলেন, ঠিক তখনই এই প্রক্রিয়ার মধ্যে কি সমস্যা হয়ে উঠল যে আপনার এই বনায়ন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, আপনাকে অভিযোগ করা হচ্ছে, কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে? একটু যদি সংক্ষেপে বলেন।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি কনসেপচুয়াল মিসআন্ডারস্ট্যান্ডিং। আমরা যখন এটাকে বাণিজ্যিকভাবে প্রমোশন করার জন্য বা বিপণন করার জন্য দায়িত্ব দিলাম, মনে করেন আমরা হলাম ট্রি প্ল্যান্টেশন কোম্পানি, তখন আমরা কিন্তু ডেসটিনি 2000 Limited যেটা মাল্টিলেভেল মার্কেটিংকে কিন্তু অফার দেওয়া হয় যে আপনি আমাদের এটা বিপণনের ব্যবস্থা নিন, এবং এটা করতেই পারে। যেমন ধরেন আপনি যে এখন টেলিভিশনে নাটক প্রচার করেন, এই নাটকের মালিক কিন্তু বৈশাখী টেলিভিশন নয়। আপনি যখন একটা বিজ্ঞাপন প্রচার করেন, এটার মালিক কিন্তু বৈশাখী টেলিভিশন নয়, কিন্তু বৈশাখী টেলিভিশনকে এটা প্রচার করার দায়িত্ব দেওয়া হয়। আর এটা প্রচার করলে কি হয়, যিনি এটা প্রচারের ভাগিদার তিনি ব্যবসা করতে পারেন। এই জন্য বৈশাখী টেলিভিশন প্রমোশনাল একটা টাকা পেয়ে থাকে, যেটাকে বলা হয়, আমরা বলি যে বিজ্ঞাপনের খরচ। এক্স্যাক্টলি সেম থিং, এখানে ডেসটিনি 2000 Limited প্রচারের দায়িত্ব নিয়ে একটা অংশ পান এবং সেটা একান্তই হচ্ছে খুবই একটা মানে মার্জিন। বাকি টাকাটার মালিক কিন্তু কি বলে আপনার tree plantation.
tree plantation limited
এখন ট্রি প্ল্যান্টেশন যখন এই কনসেপ্টটাকে ইন্ট্রোডিউস করে, যে পরিমাণ মার্কেটিং ওরা করে ফেলেছে ওই স্পিডে কিন্তু ডেসটিনি ট্রি প্ল্যান্টেশন কিন্তু বনায়ন করতে পারছে না বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য। এক নম্বর প্রতিবন্ধকতা হচ্ছে যে পরিত্যক্ত জায়গা যেগুলো আছে এগুলোকে বনায়ন করার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র প্রসেস করা দরকার, এটা খুবই সময় সাপেক্ষ, অনেক লেংদি, যে কারণে আমাদের 5 বছর লেগেছে 1 কোটি গাছ রোপণ করতে। তখনই কিছু কিছু এমপ্লয়ি, কিছু কিছু অবজারভারের সন্দেহ এসেছেন, not as a ভোক্তার। কোনো ভোক্তার মনে সন্দেহ আসেনি যে আমাদের গাছটা রোপণ করতে পারবে কিনা, এসেছে কিন্তু আউটসাইডারদের, এখনও আসেনি, আউটসাইডারদের আসছে।
এখনও আসেনি।
আউটসাইডারদের আসছে কেন? তাদের মধ্যে একটা হিংসা পরায়ণতা যে ডেসটিনি বুঝি মানুষকে ব্লাফ দিয়ে টাকা নিয়ে যাচ্ছে, এটা কোনোদিন সম্ভব না। কারণ আমরা যাদের কাছে প্রমোট করি তারা কিন্তু আদারওয়াইজ আমাদের সাথে আরও অনেকভাবে রিলেটেড। এবার আসেন, আমরা কিন্তু রিয়েলাইজ করেছি যে 1 কোটি গাছ করতে গিয়ে এত হাজার জায়গা লাগছে, 6000 একর, বাকি 5 কোটি করতে গেলে 40,000 একর জায়গা লাগবে। এখন চিন্তা করেন, আমরা যখন দেখলাম যে আপনার জায়গা অ্যাকোয়ার করাটাই যখন একটা সংকট, তখন আমরা আমাদের কনসেপ্টটাকে চেঞ্জ করলাম। এবার ওটা ছিল পোস্টপেড, এবার করলাম এটাকে মনে করেন প্রিপেড। দেখেন ফোনের যে পোস্টপেড এবং প্রিপেডের মধ্যে একটা আপনারা দেখেছেন যে পোস্টপেড ফোন যখন ছিল তখন আপনার যখন লাইন কাটা যেত, আপনাকে ব্যাংকে গিয়ে লাইনে ধরে টাকাটা দিয়ে আবার ফ্যাক্স করা লাগতো। আর এখন ফোন কী হয়েছে, প্রিপেড হওয়াতে আগের চাইতেও ইউজার বেড়ে গেছে। আপনারা অনেকে জানেন কিনা জানি না, বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি 3.5 কোটি ইউজার, কিন্তু যখন পোস্টপেড বিল ছিল তখন এত ইউজার ছিল না। তার মানে কি টেকনোলজি মার্কেটিংটাকে বাড়িয়ে দিয়েছে। আমরা সেকেন্ড ফেজে আসলাম পালোনিয়ার ট্রি, যেটার নাম আমরা দিয়েছি মনে করেন প্রিপেইডের মতো, যেখানে কোনো জটিলতা নাই, ঠিক আছে জায়গা নাই, অসুবিধা নেই, গ্রাহক তার জায়গাতে গাছ লাগাবে। এতে আমার 3 ধরনের উপকার আছে। নাম্বার 1 হচ্ছে আমার জায়গা কেনার দরকার হলো না। নাম্বার 2 হচ্ছে জলবায়ু যেখানে আমার এক জায়গায় না হয়ে আমার বিভিন্ন জায়গায় গাছ আছে, এটা জলবায়ুটাকে ব্যালেন্স করে করতে পারবে। 3 নম্বর হচ্ছে এটা পাহারা দেওয়ার জন্য, ইন্স্যুরেন্স করার জন্য আমার কোনো বাড়তি খরচ নেই, কারণ আপনার বাড়িতে গাছটা শুধু আমার একটা খরচ যোগ হয়েছে, সেটা কিন্তু আগেও ছিল, সেখানে কম এখানে বেশি। যে আমি প্রতি গ্রামে একজন বা দুইজন মহিলা মাঠকর্মী যারা আমার গাছগুলো পাহারা দিবে, দেখবে, ঘুরবে, এই কর্মসংস্থানটা সৃষ্টি হয়েছে প্রায় 86,000। তার মানে কি নতুন কনসেপ্টে কিন্তু এখন আমার পক্ষে মনে করেন এক বছরের মধ্যে 5 কোটি গাছ লাগানো সম্ভব। বা আগের কনসেপ্টে আমরা দেখেছি 5 বছরে 1 কোটি, খেয়াল করবেন, আর নতুন কনসেপ্টে এক বছরে 5 কোটি।